আমার সোনাগাজী উপজেলা পাঁচ নং সর্দারবেশ ইউনিয়ন তিন নং ওয়ার্ড, আমার বটতলা এলাকাবাসী সম্মানিত নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি লাইভ করতে চাইছিলাম, লাইভের ভিতরে সমস্যা দেখা যাইতেছে, দশ সেকেন্ড বিশ সেকেন্ড এক মিনিট কথা বললে লাইভটা কেটে যাইতেছে। তাই আমি সোজা ভিডিও বানালাম, ভিডিও বানাই আপলোড দিলাম। বিশেষ করে সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার কাছে যেন পৌঁছিয়ে যায়। আমি সর্বপ্রথম এ কথাই বলবো যে আমার ইউনিয়নে পাঁচ নং সর্দারবাসী ইউনিয়ন তিন নং ওয়ার্ড এলাকাবাসী আপনারাও অবগত আছেন, অতীতে দেখছেন, আমিও দেখছি। আমাদের চোখ, আমার চোখও অন্ধ না, আপনাদের চোখও অন্ধ না। বিগত সতেরো বছর আওয়ামী লীগ আমলে, আমি বিগত সতেরো বছর আওয়ামী লীগ আমলের কথা বলবো না, আমি বিগত বারো থেকে তেরো বছরের কথা বলবো। যখন থেকে আমি বিএনপি রাজনীতিতে সংযুক্ত হলাম তখন তখন কথা থেকে আমি বলবো। আপনি একটা আওয়ামী লীগের লোক দেখাইতে পারবেন যে ইউনিয়নের ভিতরে যে একটা আওয়ামী আওয়ামী লীগের একটা বটতলার এলাকার আশেপাশে একটা আওয়ামী লীগের লোক গাঁজা সেবন করতে ধরা খাইছে? পাইবেন না। এখন যারা গাঁজা সেবন করতেছে, যারা নেশাগ্রস্ত হইতেছে, যারা চুরি করতেছে, আপনারা তাদেরকে বিএনপি দলীয় লোক বলে চালিয়ে দিতেছেন। আমি তাদের উদ্দেশ্য বলবো, যারা নেশাখোর, নেশাখোর বন্ধ হয়ে গেলে হিনচুরি মিনচুরি এগুলো বন্ধ হয়ে যাবে। যখন নেশা শুরু করে, নেশা করতে টাকা না, টাকা থাকে না, তখন এরা চুরি করে গাঁজা খাওয়ার জন্য, নেশা করার জন্য। তা আমি তাদের উদ্দেশ্য বলবো, আগে নেশা মাদক সেবনকারীদেরকে আইনের হাতে তুলে দেন, এটার বিরুদ্ধে কাজ করেন। এটার বিরুদ্ধে কাজ করলে আপনার চোরের চুরি ছাড়া এগুলো বন্ধ হয়ে যাবে কই, বদনা চুরি এগুলো বন্ধ হয়ে যাবে কই, কল চুরি এগুলো বন্ধ হয়ে যাবে কই। আমি আমার ছোটো ভাইয়ের একজনের পোস্টে দেখলাম গতকালকে একজন চোরকে ধরা হয়েছে, ওই চোরকে নাকি দলের লোক বলে ছেড়ে দেওয়া হয়েছে। তা আমি বিশেষ করে আমার বটতলার মিতালি ক্লাবের নেতৃবৃন্দকে বলবো, এটার বিরুদ্ধে কাজ করেন। কেউ বিএনপি, কে আওয়ামী লীগ, এখানে আওয়ামী লীগ আমলে থাকতো কোনো দল আওয়ামী লীগের একটা লোক, যে আসলে আওয়ামী লীগের লোক ওই যে চেঁচা মেচা তো নাই এগুলা। আজকে আমি সত্যি কথা বলবো, অনেকে আমার স্বৈরাচারও বলতে পারে, অনেকে আবার দল বিরোধীও বলতে পারে। বলেন ওই যে কথা আছে না, সঙ্গ দিলে সঙ্গী, সঙ্গ না দিলে জঙ্গলি, এটাও হইতে পারে। আমার অনেকে আবার জঙ্গলিও বলতে পারে। আমি এগুলো পরোয়া করি না। আমি স্বৈরাচার আমলে আওয়ামী লীগের চকুলালকে ওভারটেক করে আমি রাজপথে বিএনপির আন্দোলন সংগ্রাম জনগণের পক্ষ হয়ে এনে কাজ করে আসছি। হুম, আমার এগুলা ভয় দেখায় কোনো লাভ নাই। আমি একটাই কথা বলবো, আমি আবারও বলবো আমার সিনিয়র নেতৃবৃন্দুর কাছে এবং আমার সহযোদ্ধাদের কাছে এবং আমার এই তিন নং ওয়ার্ড বটতলা মিতালি ক্লাবের নেতৃবৃন্দুর কাছে, ওদের কাছেও বলবো, সবার কাছে বলবো, এদের বিরুদ্ধে কাজ করেন। চোর, বদনা চোর, কল চোর, নেশা সেবনকারী, মাদক সেবনকারী, এদের বিরুদ্ধে কাজ করেন। এদের বিরুদ্ধে যদি আপনারা কাজ করেন, এলাকাটা সুস্থ থাকবে, শান্তিতে থাকবে। এলাকাটা সুস্থ থাকবে, শান্তিতে থাকবে। কে কোন দল করে এটা কোনো দেখার বিষয় নয়। আপনারা এলাকাবাসী, আপনারা বটতলা বটতলাবাসী, আপনারা জানেন বিগত স্বৈরাচার আমলে আমরা কাউকে ভয় পাই নাই, বটতলার লোক কাউকে ভয় পায় না। তাই আমি বলবো তিন নং ওয়ার্ড বটতলাবাসী আশেপাশে চুরি বন্ধ করতে হলে সর্বপ্রথম চোরকে যদি ধরা হয়, অমুক ভাই তমুক ভাই দেখার কোনো টাইম নেই। এলাকাবাসী বিচার করতে না পারলে, সমাজ বিচার করতে না পারলে সিধা থানা সবদ্ধ করতে হবে। পুলিশকে কল করবে, থানার ওসির নাম্বার রাখবেন প্রতিটা মোবাইলে মোবাইলে, ওসিকে ফোন দিবেন। ওসিকে ফোন দেওয়ার পরে পুলিশ আসার পরে পুলিশের হাতে তুলে দিবেন, আইনের হাতে তুলে দিবেন। অমুক ভাই তমুক ভাই দেখার কোনো টাইম নেই, এক কথা শেষ। এখন কথা হলো, গতকালকে যে চোরটারে ধরছেন আপনারা চোরটারে ছেড়ে দিয়েছেন, কার ইঙ্গিতে ছেড়ে দিয়েছেন, কার সহযোগিতা ছেড়ে দিয়েছেন, ওগুলো আমার বলার দরকার নাই, ওগুলো আমার কাছে সত্যতা আসে নাই, আমি এগুলো নিয়ে কথা বলতে চাই না। আমার বলা হয়েছে কে ছেড়ে দেওয়া হয়েছে, কার জন্য ছেড়ে দেওয়া হয়েছে, এগুলো জানার দরকার নাই, ছেড়ে দেওয়ারও দরকার নাই। সিধা দৌড়ে সিধা থানাত। গাঁজা খাইতে দেখতেছেন দোকানের পিছনে, মার্কেটের পিছনে, বাড়ির আনাচে কানাচে জঙ্গলে। জুয়াড়ি দেখতেছেন দোকানে টিকিট খেলা নিয়ে কোনো জুয়াড়িকে দোকানে বসতে দিবেন না। যে দোকানে বসে নিয়ে টিকিট বাজি ধরবে, সিধা পুলিশ কল করে তারা ধরে দিবেন, নাহলে এলাকাবাসী ফিডার উপর রাখবেন, ফিডার উপর রাখবেন। কোনো জুয়া মাদক সেবনকারী চোরকে আমরা এলাকাতে জায়গা দেব না। সে আওয়ামী লীগের লোক হোক, বিএনপির লোক হোক, সে আওয়ামী লীগ করার আমার কোনো সমস্যা নাই। সে খারাপ কাজ করে কিনা এটা দেখার বিষয়, সে বিএনপি করার এটা আমার কোনো দেখার বিষয় না, সে খারাপ কাজ করে কিনা এটা দেখার বিষয়, সে জামাত শিবির করেন আমার দেখার বিষয় নাই, সে খারাপ কাজ করে কিনা এগুলো আমার দেখার বিষয়। কেন দেখার বিষয়? আমি ওই এলাকার বাসিন্দা, আমি চাইবো আমার এলাকার মানুষ শান্তিতে থাকো, আমার এলাকার মানুষ শান্তিতে থাকলে আমি শান্তিতে থাকবো। তো বড় ভাই অমুক ভাই তমুক ভাই বলে এই দোষীকে সরাইয়ে দিবেন, কিছু টাকা নেবেন, এসব ধরনের কাজ থেকে বিরত থাকেন। বিশেষ করে বটতলার দায়িত্ব, বটতলার এলাকাবাসী, আমি একজন বাসিন্দা হিসাবে আমি আমার মিতালি ক্লাবের নেতৃবৃন্দের কাছে এটা আমার বলার অধিকার আছে। আমি আপনাদের কাছে এটা বলার অধিকার আছে, আপনারা এটার বিরুদ্ধে সজাগ হন, এদের এটার বিরুদ্ধে কাজ করেন। একটা ক্লাব শুধু খেলাধুলা নিয়ে না, একটা ক্লাব শুধু খেলাধুলা নিয়ে না, একটা ক্লাব প্রতিষ্ঠান হলো সমাজের ভালো কাজগুলারে উৎসাহ দেওয়া, ভালো কাজগুলোর সাথে সহমত প্রকাশ করা, ভালো কাজগুলোর সাথে নিজেরা শরিক হয়ে নে এ ভালো কাজগুলারে এগিয়ে নেওয়া, এটা হচ্ছে একটা ক্লাবের প্রতিষ্ঠা প্রতিষ্ঠার কাজ। এগুলা যে শুধু আমরা খেলবো, খেলে দুলে শেষ, এটা ক্লাব না। একটা ক্লাব হলো এলাকার মানুষগুলোর সাথে মিলেমিশে এলাকার ভালো মন্দগুলা দেখার বিষয়, সবার সাথে মিলেমিশে কাজ করার প্রয়োজন। খারাপ কাজের বিরোধিতা করা, খারাপ কাজের বিরোধিতা করা, খারাপ কাজের বিরোধিতা করবেন, ভালো কাজের পক্ষে থাকবেন। আপনাদের কাছে বিশেষভাবে আমার এটা অনুরোধ। আর দেখবেন যে সিনিয়র নেতৃবৃন্দরা এখন আমাদের বিএনপি, যখন আমার বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরা এলাকা পরিচালনা করতেছেন, তাদের কাছ থেকে সহযোগিতা নেবেন। সিনিয়র যারা, আপনাদেরও দেমাগ আছে, বুদ্ধি আছে, চোখ আছে দেখার জন্য, আপনারা দেখবেন বিএনপির নেতা কুঙ্গা ভালো চলের, কুঙ্গা খারাপ চলের, ওই ভালো লোকটার সাপোর্ট নেবেন। যে খারাপ করে হের সাপোর্ট নেওয়ার দরকার নাই, যে ভালো করে সে সাপোর্ট করবেন। যে এরে দিয়ে আমাদের এলাকাটা মাদক মুক্ত হবে, চোর মুক্ত হবে, এলাকার মানুষ শান্তিতে থাকার আশ্বাস পাইব, তাদের কাছে যাবেন। তো বিশেষ করে আমার কথাগুলা অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে খারাপ লাগতে পারে। খারাপ লোকের কাছে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। ভালো ভালো লোকের কাছে ভালো লাগবে, এটাও স্বাভাবিক। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে শোনার সবাইকে শোনার ইয়েটা চালু করে দিবেন। শেয়ার করলে আপনার আরও কিছু লোক শুনলো, এরা আমার কথাগুলো শুনলে প্রতিবাদ করার সাহস পাইলো, প্রতিবাদ করার সাহসটা পাইলো। আমরা সবাই একসাথে প্রতিবাদ করে না। আমরা উনিশশো একাত্তর সালে যে পাকিস্তানের সাথে যে লড়াই করেছিল, তো তখন থেকে একজন থেকে শুরু হয়েছে, একজনে প্রতিবাদের ইয়ে শুরু করে, পরে আস্তে আস্তে এর সাথে অনেক লোক জমাট হয়। তো বিশেষ করে সবাই বয়সগুলো, আমার বয়সগুলো, আমার কথাগুলো শোনার ইয়ে করে দিবেন, শেয়ার করে দিবেন। তো আমার এই বলে আমার বক্তব্যটা এখানে শেষ করলাম। আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। নির্ভয়ে স্বাধীনতা, স্বাধীন দেশ, স্বাধীনতা পাবেন, কমেন্ট করবেন। ভালো লাগলে ভালো করবেন, খারাপ লাগলে খারাপ করবেন, নো প্রবলেম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।